মোহাম্মদ নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা। প্রিয় দর্শক, আজ জানার চেষ্টা করব কে এই নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম 1998 সালে ঢাকায় শিক্ষক বাবা বদরুল ইসলাম জামির এবং মা মমতাজ নাহারের ঘর আলো করে আসেন এই দুনিয়ায়। দুই ভাইয়ের মধ্যে বড় হচ্ছেন এই নাহিদ ইসলাম, যার ডাকনাম ফাহিম। ছাত্রাবস্থায় বিয়েও করে ফেলেছেন নাহিদ। 2014 সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন তিনি। সরকারি বিজ্ঞান কলেজ থেকে 2016 সালে এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। 2022 সালে অনার্স পাশ করেন তিনি। বর্তমানে তিনি একই বিভাগে মাস্টার্সের শিক্ষার্থী। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিলেন নাহিদ। তবে তখন তিনি সমন্বয়ক বা নেতৃত্বে ছিলেন না। সে সময় আন্দোলন চলাকালে নাহিদের এক সহপাঠী ও সিনিয়র শিক্ষার্থীকে সাদা পোশাকে পুলিশ তুলে নিয়ে গেলে আন্দোলন গড়ে তোলেন নাহিদ। তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষকদের বাধার মুখে পড়ে পিছিয়ে আসতে হয় নাহিদকে। 2019 সালে ডাকসু নির্বাচনে নুরুল রাশেদ ফারুক প্যানেল থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন নাহিদ ইসলাম। সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচন করেন তিনি, তবে নির্বাচনে বিজয়ী হতে পারেননি তিনি। পরে মতবিরোধের কারণে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেরিয়ে আসেন নাহিদ ইসলাম। 2023 সালের 4 অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন নির্দলীয় ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্রশক্তি আত্মপ্রকাশ করে। এর কেন্দ্রীয় সদস্য সচিব ছিলেন নাহিদ ইসলাম। বর্তমানে নাহিদ ইসলাম বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। নাহিদ এবং অপর এক সমন্বয়ক আসিফ, এই দুইজন বাংলাদেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ হিসেবে মন্ত্রী পদমর্যাদার দায়িত্ব পালন করছেন।